পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কাঁকসা রাহিমিয়া মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠান দু হাজার চব্বিশ পঁচিশ। এই দিনটি উপলক্ষে প্রভাত ফেরি, বর্ণাঢ্য শোভাযাত্রা, পতাকা উত্তোলন ও প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর মৃত্যুতে নীরবতা পালন করে পতাকা অর্ধনমিত করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই দিনটিতে সকালে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবক সহ প্রাক্তনীদের নিয়ে এই শোভাযাত্রা বের হয়। এই তিন দিন অনুষ্ঠানে নানান রকম প্রতিযোগিতা, বিজ্ঞান, কুসংস্কার, বাউল সঙ্গীত, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, নারী পাচার, নারী সুরক্ষা, সাইবার ক্রাইম অপরাধ, পশ্চিমবঙ্গ পুলিশ ক্যারাটে প্রদর্শনী, লোকসঙ্গীত, বাল্যবিবাহ, নাটক প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও শাওনী সিংহ রায় ও ইমানি বিশ্বাস, বিধায়ক সুতি বিধানসভা মাদ্রাসা বোর্ডের সদস্য মোহাম্মদ আনসার আলী, আমিনুল ইসলাম, সদস্য জিয়াগঞ্জ আজিমগঞ্জ ব্লক ও পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি। স্থানীয় বাসিন্দা ও ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
একটু তালি হবে জোরে।
বর্তমান সময়ে ছাত্রছাত্রী ও শিক্ষক সম্পর্কে মূল্যবোধের অবক্ষয় আলোচনা প্রয়োজন ছিল বলে মত প্রকাশ করে স্থানীয় প্রাথমিক গ্রামীণ চিকিৎসক সফিকুল ইসলাম। বিদ্যালয়ের ছাত্রী নাজমিন সুলতানা, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রতিভা আমরা আমাদের অভিভাবকের সামনে প্রদর্শন করতে পেরে আমরা গর্বিত।
যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কেউ বা শিক্ষক, কেউ বা পুলিশ বা আইএএস অফিসার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথ চলা আরও সুগম হোক, এই কামনা সকলের।
বিভিন্ন রকম কালচার প্রোগ্রাম আমরা করে থাকি এবং আমরা যারা এসছি।
বক্তব্য দিচ্ছি, আমরা প্রাক্তন আর তোমরা আমাদের বর্তমান এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে জড়িয়ে রয়েছে আমাদের ভবিষ্যৎ। তাই পড়াশোনাটা অত্যন্ত মনোযোগ সহকারে করতে হবে। খুব ভালো লাগছে এত সংখ্যক ছাত্রী এখানে উপস্থিত আছে।
সাহায্য এবং সহযোগিতা করব। আপনারা ভালো থাকুন, আপনাদের প্রতিষ্ঠান আরও আরও বেশি এগিয়ে চলুক। এই মাদ্রাসার সার্বিক উন্নয়নে আমাদের প্রয়াস চলছে, আমাদের প্রয়াস চলবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ওয়া।
ইল্লাল বালাগ।
সরকারি তরফে যেহেতু কোনো ফান্ড নেই দীর্ঘদিন ধরে, তার ফলে আমাদের অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়তে হয় ছাত্রছাত্রীদের পঠন পাঠন, ল্যাবরেটরির ক্ষেত্রে বা আনুষঙ্গিক পরিবেশ তৈরি করার ক্ষেত্রে। আজ পর্যন্ত এই মাদ্রাসা গড়ে উঠলেও নিজের সমহিমায় চলেছে, কিন্তু কোনো এমএলএ সাহেব বা এমএলএ মহাশয়া বা সাংসদ মহাশয়ের কাছ থেকে আমাদের সেই রকম কোনো সাড়া পাইনি। আমি কাতর আবেদন আমার মাননীয় সাংসদের কাছে, আমাদের কিছু প্রতিবন্ধকতা রয়েছে এবং আমাদের মাননীয় সভাপতি পঞ্চায়েত সমিতি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, ওনাকেও আবেদন করব। একটা বিরাট পরিমাণের টাকা নির্দিষ্ট অর্থ বছরে খরচ করতে না পারার কারণে আবার নবান্নে ফেরত চলে গেছিল প্রায় উনত্রিশ লক্ষ টাকা। আমার কম্পিউটার ল্যাব, আমার রসায়ন বিভাগের ল্যাব, আমার ফিজিক্সের ল্যাব এবং আমার বায়োলজির ল্যাব, সেগুলো এখনও পর্যন্ত হ্যাং অবস্থায় পড়ে রয়েছে। বিজ্ঞান বিভাগের যে একটা বড় বিল্ডিং হয়েছিল আমার স্কটিশ চার্চ কলেজের বন্ধু মাননীয় ডোমা সাহেব তৎকালীন সুমন পোদ্দার সাহেবের সহযোগিতায়, কিন্তু সেই অর্থ চলে যাওয়ার কারণে ধুঁকছে ওই বিল্ডিংটা। আমি প্রিয় সাংসদ এবং প্রিয় আমার পিছন দিকে রয়েছে মানে সায়েন্স বিল্ডিং, আপনাকে দেখাবো, এবং সেই জায়গাটা একটা স্ট্যাটিক অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি গুণীজন মানুষদের কাছে আমার আবেদন, যাতে আমার ছাত্রছাত্রীদের স্বার্থে, সবথেকে বড় স্বার্থ হচ্ছে ছাত্রছাত্রীদের স্বার্থ, সেই ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থে ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখবে, এই আশা রেখে উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ, সালাম, অভিনন্দন।